টিউলিপ সিদ্দিক আমাদের তিনটা মামলাতে অভিযুক্ত এবং আরেকটা তদন্তাধীন। এর মধ্যে আজকের একটা পত্রিকাতে দেখলাম, আজকে আপনাদেরই কাজ, যে টিউলিপের একটি বোধহয় মৎস্য খামার কিংবা মৎস্য আয়ের একটি বন্দোবস্ত, আমার দেশ বন্দোবস্ত আছে, সেখানে 2013 সালে তিনি মাছ বিক্রি করে 9 লাখ টাকা কামাইও করেছেন। যেটা যেহেতু ট্যাক্স রেকর্ডে নিশ্চয়ই আছে, তো কাজেই তিনি যতই বলুন না কেন আমি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাতে তো বাংলাদেশি মনে হচ্ছে। এখন যদি আপনি অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ বলেন, কখনো বাংলাদেশি বলেন, এটা কি সমীচীন কিনা, এটা আমার মনে হয় আপনারা এটা ভালো বিবেচনা করবেন। টিউলিপের ব্যাপারে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমাদের কাছে তার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা হচ্ছে তিনি একজন আমাদের দুদকের অভিযুক্ত এবং অ্যাবসকন্ডার, আমরা সেটাই বলবো। যদিও আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং তার একটি চিঠিও গণমাধ্যমে এসছে যে তিনি সফররত প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন। প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেননি এবং অত্যন্ত সঙ্গত ব্যাখ্যা তিনি দিয়েছেন কেন করেননি। একজন অভিযুক্তের সাথে সাক্ষাতের সুযোগ বাংলাদেশে আমাদের আদালত সেভাবে দিচ্ছে কিনা, তো কাজে আমরা তো আমাদের ল্যান্ড অফ the law যেটা, সেই আইন অনুসরণ করে আমরা কাজ করব। আরেকটা প্রসঙ্গে এসছে যে আমরা যেসব ঠিকানায় পাঠাচ্ছি তার সেই ঠিকানাগুলি সঠিক কিনা। আমরা একেবারেই সঠিক ঠিকানায় পাঠাচ্ছি। আমরা যেসব বিষয়ে অভিযোগ, সেখানে তিনি যে ঠিকানা নিজের হাতে লিখেছেন সেই ঠিকানা ধরে আমরা পাঠাচ্ছি। আর এটাও মনে করার কোনো কারণ নাই যে তার শুধুমাত্র এই আমাদের যে রাজুকের প্লট কিংবা গুলশানের প্লট এটাই, এটা ছাড়াও তার বিভিন্ন আমাদের হাতে এখন সম্প্রতি যেমন মৎস্য খামারের কথা চোখে পড়লো, এর মধ্যে আমরা তার একটা ইনকাম ট্যাক্স রিটার্ন ঘেটে দেখলাম, হঠাৎ করে এক বছর তার স্বর্ণের পরিমাণ 10 ভরি থেকে লাফ দিয়ে 30 ভরি হয়ে গেল এবং সেখানে দামের কোনো পরিবর্তন হয় নাই, দাম সমানই রয়ে গেল। হতে পারে, কিন্তু সেটা পরীক্ষা করার বিষয়। আমরা যাকে নিয়ে ডিল করছি তিনি একজন বাংলাদেশি নাগরিক। আমরা আমাদের যে ল্যান্ড অফ the law, সেই ল্যান্ড অফ the law অনুসরণ করে আমরা কাজ করছি। যে কাজেই আমার মনে হয় আমাদের দিক থেকে কোনো ভ্রান্তি নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে তিনি যতই বলুন না কেন আমি বিষয়টা কিছুই জানি না, কিছুই যদি না জানেন তাহলে তার মন্ত্রিত্ব চলে যাবে কেন? কিছুই যদি না জানেন তার আইনজীবী আমাদের কাছে চিঠি লিখবেন কেন? কিছুই যদি না জানেন, আমরাও কিন্তু তার আইনজীবীকে জানিয়েছি যে আমাদের যে আইনি বিধান, সেই বিধান অনুযায়ী আমাদের আদালতেই তাকে মোকাবেলা করতে হবে। আমরা এও বলেছি যে তিনি যদি আসেন তার জন্য যদি কোনো আইনি সহযোগিতা প্রয়োজন হয় আমরা সেই সহযোগিতা প্রদান করতে প্রস্তুত রয়েছি। ব্রিটিশ পার্লামেন্ট না, ব্রিটিশ প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই জানেন, সবাই জানেন, এটা সবাই জানেন। এখন আমরা আমাদের পদ্ধতিগতভাবে আগাচ্ছি। আমাদের পরবর্তী অংশ আমরা আমাদের আইন যেটা বলে আর কি, আমরা চিঠি পাঠাবো, সমন যাবে, ওয়ারেন্ট যাবে, তা একটা পর্যায়ে আমরা পত্রিকাতে দেব। পত্রিকাতে দেওয়ার পরে মানে আমরা তারপরেও জানবো না এটা মনে করার কোনো কারণ নাই। আজকাল সামান্য কিছুই আমাদের চোখে নজরে চলে আসে, কাজেই পত্রিকাটাও নিশ্চয়ই তার কাছে পৌঁছবে এবং যারা তার শুভানুধ্যায়ী তারাও এটা দেখবেন, দেখে তারপর তারা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের আগে থেকে আমাদের ঠিক করা ছিল ওখানকার ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে আমাদের বৈঠক হবে, IACCCর সাথে আমরা কাজ করব। তো আমরা আমাদের এখান থেকে যারা যেসব সম্পদ পাচার করেছেন তাদের প্রাথমিক যে তালিকা আমাদের কাছে আছে সেই তালিকা আমরা পাঠিয়েছি এবং আমাদের এদিককার আদালতের আদেশ নিয়েই আমরা সেটা পাঠিয়েছি। এবং সেখানে ন্যাশনাল ক্রাইম এজেন্সি আমি বলবো যে অন্তত এবার খুব ভালো কাজ করেছে। আমাদের সাবেক ভূমিমন্ত্রী, ভূমি প্রতিমন্ত্রী ছিলেন বোধহয় না, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদের অনুপার্জিত এবং পাচারকৃত অর্থে ক্রয় করা প্রচুর সম্পত্তি এবার এনসিএর সহায়তায় আমরা জব্দ করতে পেরেছি। ন্যাশনাল ক্রাইম এজেন্সির এই বন্ধুসুলভ সহায়তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদও দিয়ে এসেছি এবং মানে এটা আমাদের জন্য খুব প্রীতিকর ছিল। আমরা যে সময় উপস্থিত হই সেই সময় কার্যক্রমটা এমন একটা পর্যায়ে আসছে, আমরা যেদিন সেখানে উপস্থিত সেদিনই আদেশটা হচ্ছে। আমরা সেই আদেশে আমার মনে হয় এটা আপনাদের জানা যে এই জাবেদ সাহেবের মোট 580টা বাড়ির আমরা সন্ধান পাই। তার মধ্যে 343টা বাড়ি যুক্তরাজ্যে, 228টা সংযুক্ত আরব আমিরাতে এবং 9টা যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রপার্টি বাদ দিয়ে আমি এটা বলছি। এর মধ্যে 343টা বাড়ি যার আনুমানিক মূল্য 73.15 মিলিয়ন পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় বলা যায় প্রায় 1025 কোটি টাকা। এইটা আমাদের জন্য এনসিএ ফ্রিজ করেছে এবং আমরা যদি ভাগ্যবান হই পরবর্তী সময়ে সঠিকভাবে মামলা মোকদ্দমা চালিয়ে হয়তো এটা আমরা আনতে সক্ষম হব আশা করি। টাকাটা বাংলাদেশি মুদ্রায় 1025 কোটি টাকার মতো। আচ্ছা, এটা ছাড়াও তার ব্যাংক আমানত 2.5 মিলিয়ন ডলার কিংবা বাংলাদেশি টাকায় 35 কোটি টাকার সমপরিমাণ সেখানে ফ্রিজ করা হয়েছে। এই সাইফুজ্জামান জাবেদের আর বিভিন্ন জায়গায় আরও কিছু প্রপার্টি আছে যেগুলি নিয়ে কাজ করছি এবং আমরা যদি সঠিকভাবে বিভিন্ন সংস্থাকে পাঠাতে সক্ষম হই আমরা আশা করি সেখানেও সুফল পাব। লন্ডন সফরকালে পাচার হওয়া অর্থ উদ্ধারে দুদক IACCC, যেটা International Anti Corruption Coordination Centre, National Crime এজেন্সির সাথে আমরা বসেছি। পাচারকৃত অর্থ উদ্ধার সারা বিশ্বব্যাপী একটা জটিল কার্যক্রম। বাংলাদেশের এক্ষেত্রে অভিজ্ঞতা কম। এই কাজে দুদকের কর্মদক্ষতা বাড়াতে এনসিএ আমাদের সাহায্য করবে প্রতিশ্রুতি দিয়েছে এবং আমরা এর মধ্যেই একজন বলবো যে প্রশিক্ষক বলা যাবে আমাদের সাথে কাজ করতে শুরু করবেন। বাংলাদেশ ব্যাংকও অর্থ উদ্ধারের উদ্যোগ গ্রহণ করেছে। গভর্নর নিজে লন্ডনে এসেছেন এবং তার প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, প্রতিষ্ঠান এবং সংস্থার সাথে তিনি বৈঠক করেছেন। এ নিয়ে তিনি পৃথক সাক্ষাৎকার দিয়েছেন। তবে শেষ পর্যন্ত সম্পদ আমরা শুধু জব্দ করব এবং তারপর আনতে পারবো কিনা, এটার মধ্যে একটা সূক্ষ্ম রেখা রয়ে গেছে। সেই অংশটুকু হচ্ছে আমরা যে দাবিটা করছি সেই দাবিটা আমাদের নিজেদের প্রতিষ্ঠা করতে হবে এবং সেই দাবির সমর্থনে আমাদের আদালতে যেমন আদেশ থাকবে, তেমনি ব্রিটেনের আদালত যদি আদেশ দেয় তারপরেই আমরা সেটা আমাদের কাছে ফেরত আনতে পারবো।